নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সন্ধ্যেকালীন আপডেটের সঙ্গে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, দুপুরের আপডেটে আমরা আপনাদের কাছে জানিয়ে দিয়েছিলাম। যেটা কনফিউশন ছিল যে গত কয়েকদিন ধরে ঘূর্ণিঝড় তৈরি হবে কি হবে না, অবশেষে আজ জিএফএস মডেল অর্থাৎ গ্লোবাল মডেল আমাদের কাছে আপডেট তুলে ধরেছে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা বাংলাদেশের উপকূলবর্তী অংশে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। আর এই ঘূর্ণিঝড়ের আপাতত এখনকার আপডেট অনুযায়ী যে গন্তব্যস্থল সেটা কিন্তু হতে পারে ওড়িশার ভুবনেশ্বরে। আর এই যে ঘূর্ণিঝড়ের গতি সেটাও আমরা দুপুরে আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে কত কিলোমিটার হবে, 90-এর ওপরে কিন্তু গতি ছিল। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় 92 কিলোমিটার পার হাওয়ারে কিন্তু এর গতি আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ গতি যেমনটি ছিল তেমনটাই রয়েছে, কিছুটা এদিক ওদিক হয়তো পরিবর্তন হয়েছে। আর এর যে প্রভাব 25 তারিখ থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী অংশ, যেমন পশ্চিমবঙ্গের দীঘা, কন্টাই, হলদিবাড়ি, নামখানা, মন্দারমণি, কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সমস্ত অংশে পড়বে। একই সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, কলাপাড়া, যশোর, লোহাগাড়া, মাদারীপুর সমেত উপরের অংশগুলিতেও আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব সেটা কিন্তু পড়বে। এছাড়াও আমরা ওড়িশার উপকূলে যেখানে সবথেকে বেশি এই ঘূর্ণিঝড়ের প্রভাবটি পড়তে পারে, যেখানে আমরা পুরী, পারাদ্বীপ দেখতে পাচ্ছি, ব্রহ্মপুর অংশ রয়েছে, ভদ্রক, বালি, বালাসোর, চন্দ্রবালি, কোনারক, এই সমস্ত কটক, এই জায়গাগুলি রয়েছে। তো একবার আমরা দেখে নেব এই যে ঘূর্ণিঝড় এটা বঙ্গোপসাগরে এক্স্যাক্টলি উঠছে কবে থেকে, অর্থাৎ এই যে শক্তিটা বাড়াচ্ছে এর কারণটা কি, কতটা ভালো পরিবেশ পরিস্থিতি পেয়ে গেছে যার জন্য এই ঘূর্ণিঝড়টি উঠছে বা শক্তি বাড়াচ্ছে। দেখুন, এখানে আমরা মঙ্গলবার সকাল 8টায় যখন যাচ্ছি, এটা আরব সাগর, আরব সাগর থেকে একটা কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু সরাসরি বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং এই বঙ্গোপসাগরে প্রবেশ করা মাত্র এটা উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু বাঁক নিচ্ছে। আর এই বাঁক নেওয়ার কারণে এটি আমরা দেখতে পাচ্ছি যে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ পোর্ট ব্লেয়ার এই দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রভাবটা পড়ছে। তো 21 তারিখ থেকে, 21 তারিখটা যখন আমরা প্লে করে দেবো, এখানে কারসারটাকে দেখতে পাচ্ছেন, তো 21 তারিখ থেকে আস্তে আস্তে করে যখন আমরা 22 তারিখ অর্থাৎ বুধবার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন জলীয় বাষ্পপূর্ণ বায়ুটা কিন্তু পুরোপুরিভাবে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনের লো প্রেশার এরিয়ার কিন্তু আকার আমরা দেখতে পাচ্ছি। আর সেই সময় এর যে গতি সেটা কিন্তু সর্বোচ্চ যেটা পিক হতে পারে 70 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা আমরা লক্ষ্য করতে পারছি। আর একই সময়ে কিন্তু আমরা শ্রীলঙ্কার দিকে এর যে প্রভাব, এর যে ঝড়ের প্রভাব সেটা কিন্তু প্রচণ্ড থাকবে। আর এটাকে আমরা আবারও একটু প্লে করব, প্লে করলে দেখতে পাচ্ছেন প্রায় 22 তারিখ রাত্রেবেলার মধ্যে কিন্তু অনেকটাই এই ঘূর্ণাবর্তটা গভীর হয়ে উঠছে। এবং 22 তারিখ থেকে আস্তে আস্তে করে যখন আমাদের লাইভ ট্র্যাকারটা 23 তারিখ প্রবেশ করলো এবং 23 তারিখ মোটামুটি ভোর 6টার মধ্যেই একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিল, যেখানে আমরা এই নিচে অর্থাৎ দক্ষিণ ভাগে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি দেখতে পাচ্ছিলাম। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটি পূর্ব দিক বরাবরও কিন্তু এর যে গতি বা শক্তি সেটা কিন্তু বেড়েছে। অর্থাৎ বলতে পারে 23 তারিখ থেকে কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের যে প্রভাব সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে পড়তে পারে। তো এরপর আমরা এটাকে 23 তারিখ থেকে আস্তে আস্তে করে 24 তারিখ অর্থাৎ শুক্রবার দিকে যাব। দেখতে পাচ্ছেন 23 তারিখ মোটামুটি মধ্যভাগের মধ্যে প্রচণ্ড শক্তি বাড়াবে। 23 তারিখের মধ্যে এটা মেন শক্তি বাড়ানো আমরা দেখতে পাচ্ছি এই 70 কিলোমিটার প্রতি ঘন্টায় সেখানেই থাকবে, তবে মধ্যভাগে থাকবে। আর এদিকে আমরা এটাকে 24 তারিখ প্রবেশ করলাম অর্থাৎ শুক্রবারের দিকে। শুক্রবারে প্রবেশ করলে এটি আস্তে আস্তে করে কিন্তু উত্তর দিক বরাবর আগাচ্ছে। এই উত্তর দিক বরাবর আগানোর কারণে এটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, এদিকে উড়িষ্যা, এদিকে কিন্তু দৌড়াচ্ছে। তো সেখান থেকে আমরা একটু একটু করে 24 তারিখের পর থেকে অর্থাৎ 25 তারিখ শনিবার অবধি লাস্ট আমরা আপডেট পাচ্ছি, তাতে 24 তারিখ সন্ধেবেলার মধ্যে কিন্তু এটি আরও শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 87 কিলোমিটার অর্থাৎ 87 কিলোমিটার প্রতি ঘন্টায় এর যে গতি বা শক্তি সেটা কিন্তু উঠতে পারে। আর সে সময় ভারতের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এই জায়গাগুলিতে ভয়াবহ ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, যার জন্য আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের যারা মৎস্যজীবীরা আছেন তারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। আমরা প্রত্যেকটি আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা সতর্কতা করব যাতে আপনাদের কোনো রকমভাবে কোনো কিন্তু বিপদের মধ্যে যাতে না পড়তে হয়, তার জন্য প্রতিনিয়ত কিন্তু আপডেট দেখবেন। আর এদিকে যদি বলি আমাদের চাষি ভাইদের এবং উপকূলবর্তীয় দীঘা, কন্টাই, মন্দারমণি অর্থাৎ বাংলাদেশের উপকূলবর্তী যে মৎস্যজীবী ভাইদের জন্য, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এটি সোমবার 25 তারিখের মধ্যে উড়িষ্যার উপকূলে পৌঁছাচ্ছে সকাল 9টার মধ্যে। অর্থাৎ আপনারা 25 তারিখ কিন্তু অ্যাভয়েড করবেন বঙ্গোপসাগরে যাওয়ার থেকে। আপাতত এটা কিন্তু কোনো 100% শিওরিটি নয়, কারণ আবহাওয়া কিন্তু বন্ধুরা পরিবর্তন হতে পারে, আর এই পরিবর্তন হলে হয়তো ঘূর্ণিঝড় না হতে পারে। এটা জাস্ট আমরা একটা অ্যাডভান্স আপডেট দিচ্ছি যে স্যাটেলাইট ইমেজ মতন কিন্তু এইভাবে তৈরি হলে এই দিন এই সময় কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, জাস্ট একটা প্রেডিকশান। তো সেখান থেকে আমরা 25 তারিখে গেলে দেখুন এটি হঠাৎ করে কিন্তু পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, যেখানে আমরা উত্তর দিক বরাবর আমরা দেখতে পাচ্ছিলাম যাচ্ছিল, কিন্তু এটা পশ্চিম দিক বাঁক নেওয়ার কারণে এর যে মেন গন্তব্যস্থল সেটা উড়িষ্যায় আমরা লক্ষ্য করতে পারছি, যার জন্য এর যে ভয়াবহ দাপট এটি উড়িষ্যাতেই পড়বে। আর একই সঙ্গে আমরা যদি পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে পড়বে আমরা দেখিনি, যেমন কলকাতায় পড়বে এবং কলকাতা আশেপাশে যত জায়গা আছে সেখানেও পড়তে পারে। একই সঙ্গে চন্দননগর অর্থাৎ ব্যারাকপুর হয়ে পানিহাটি দিকটাতে, এদিকে আমরা চাকদা, শান্তিপুরে, কৃষ্ণনগরের দিকে কিছুটা দেখতে পাচ্ছি, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর এই জায়গাগুলো দেখলে আমরা দেখতে পাচ্ছি তেমন একটা প্রভাব কিন্তু সেই জায়গাগুলোতে নেই। তবে আছড়ে পড়ার পর এই জায়গাগুলোতে কতটা প্রভাব হবে সেটা কিন্তু এখনও অবধি ক্লিয়ার নেই কোনো। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ এই জায়গাগুলোতে আমরা এর প্রভাব লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে খুলনা, যশোর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, ফিরোজগঞ্জ, ফরিদপুর, ঢাকা, পাবনা, নাগরপুর, সিংড়া, মেহেরপুর বাংলাদেশের এই জায়গাগুলোতে এর যে প্রভাব সেটা কিন্তু পড়বে। এটা টোটালটা আপনাদেরকে আমরা তুলে ধরলাম জিএফএস মডেল অনুযায়ী বায়ুর ঝাপটা মডেলে। একবার যদি আমরা নর্মাল বায়ু মোড দেখি তাহলে কত আছে একবার দেখে নেবো। নর্মাল বায়ু মোডে যদি 65 কিলোমিটার ক্রস করে বায়ু মোড তাহলে কিন্তু সেটি ঘূর্ণিঝড় আখ্যা পেয়েই যাবে। এবার আমরা প্রিকারটা যদি নিই তাহলে কিন্তু 78 কিলোমিটার শো হচ্ছে, মানে জিএফএস মডেল অনুযায়ী এটাকে 100% ঘূর্ণিঝড়ই কিন্তু আখ্যা দেওয়া হচ্ছে, কোনো ঘূর্ণাবর্তও না কিছু না, সরাসরি ঘূর্ণিঝড়। এবার আমরা দেখে নেবো বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। দেখুন এখানে মোটামুটি এটা যখন আসছে 22 তারিখ থেকে, তো 22 তারিখের পর থেকে কিন্তু যে বৃষ্টি সেটা কিন্তু আমরা ভারতের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে দেখতে পাচ্ছি। আর এই যে লাল এরিয়াগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস চলতে পারে, যেখানে বলতে গেলে 150 বা 200 মিলিমিটার একদম বন্যার মতন ভাসিয়ে দেওয়ার পরিস্থিতি হতে পারে। এখানে বৃহস্পতিবার 23 তারিখ, আর 23 তারিখের মধ্যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু ভয়াবহ প্রভাব চালাবে এই ঘূর্ণিঝড় রিমাল। ঘূর্ণিঝড়টির নাম হবে কিন্তু রিমাল। তো সেখান থেকে 24 তারিখ শুক্রবার, শুক্রবারের মধ্যে দেখতে পাচ্ছেন এটা একটু একটু করে এগোচ্ছে এবং মায়ানমারের উপকূলবর্তী অংশ থেকে এর যে প্রভাব সেটা কিন্তু হচ্ছে। এবং 24 তারিখ থেকে আমরা যদি 25 তারিখে যাই, 25 তারিখের মধ্যেও কিন্তু এটি দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে পশ্চিম দিক বরাবর বাঁক নেওয়ার কারণে পশ্চিমবঙ্গের ওপরে যে বৃষ্টির প্রভাব সেটা দেখাচ্ছে, যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। একই সঙ্গে বাঁকুড়া, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগাং, মহেশখালী, পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাগুলিতে। আর মোটামুটি বলতে গেলে এটা ভালো শক্তি বা গতি নিয়ে কিন্তু আছড়ে পড়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা টোটালটা একবার দেখে নেব জিএফএস মডেলে। জিএফএস মডেল কি বলছে? তো জিএফএস মডেল অনুযায়ী বলছে, জিএফএস মডেল বলছে বন্ধুরা দেখুন ঘূর্ণিঝড় কিন্তু না হতে পারে, সরি জিএফএস মডেল বলছে ECMWF model. ECMWF model বলছে ঘূর্ণিঝড় না হতে পারে, আর জিএফএস মডেল বলছে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্স কিন্তু 100% থাকছে। তো এখন দেখা যাক কোন মডেলটা আমাদের কাছে সত্যি একদম অ্যাকুরেট আপডেট তুলে ধরে। আমরা দুটো মডেলই আপনাদের কাছে প্রত্যেক দিন নিয়ে আসবো। তবে একটা সিস্টেম যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এটা কিন্তু দুটো মডেলই আমাদের কাছে তুলে ধরছে, অর্থাৎ সিস্টেম তৈরি হতে পারে। এদিকে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দেখুন, আর 23 তারিখের মধ্যে ভালোই ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 21 তারিখের মধ্যেও রয়েছে ভালো, 20 তারিখ সোমবার, সোমবারের মধ্যেও আমরা ভালো কিন্তু দেখতে পাচ্ছি। 19 তারিখ রোববার, সেদিনটা ভালো রয়েছে এবং 17 তারিখও ভালো রয়েছে। আর 16 তারিখে তো রয়েছেই প্রভাব ঝড় এবং বৃষ্টির বেশ কিছু অংশে। ভারতের মানে পশ্চিমবাংলার নয়, তবে অন্ধ্র উপকূল, তারপর হচ্ছে বালাগাভি হয়ে মাদুরাই এবং শ্রীলঙ্কার দিকটাতে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনাদের ভালো লাগলো। যদি কোনো সংশয় থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত আপডেট পেতে হলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটিকে যথেষ্ট পরিমাণে কিন্তু আরও শেয়ার করবেন, যাতে চাষি ভাইদের, মৎস্যজীবী ভাইদের তাদেরও কিন্তু সুবিধা হয় বা উপকার হয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।